আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ মেহেদী হাসান, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, বিদ্যালয় স্বাস্থ্যকেন্দ্র কুমিল্লা এবং registered medical practitioner, Bangladesh Medical and Dental Council এবং জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ও চিফ কনসালটেন্ট, কুমিল্লা কসমেটিক খৎনা সেন্টার। আজকে আমরা খতনা জগতের একটি বিশেষ পদ্ধতি আলিস ক্ল্যাম্প ডিভাইস পদ্ধতির বিষয়ে কথা বলবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে শুনবেন। আমরা প্রথমে আপনাকে দেখাই, এই যে আমার হাতে যে এই প্যাকেটটি দেখতে পাচ্ছেন, এটা একটা তুর্কি প্রযুক্তি আলিস ক্ল্যাম্প ডিভাইস। এই ডিভাইসটির মাধ্যমে আপনি যদি বাচ্চার সুন্নতে খতনা করেন, তাহলে আপনি কিন্তু সম্পূর্ণ ব্যথামুক্ত, সম্পূর্ণ রক্তপাতবিহীন একটি আধুনিক ও মানসম্মত সুন্নতে খতনা করাতে পারবেন। এই ডিভাইসটির বিশেষত্ব হচ্ছে, এই ডিভাইসটি ছোট বড় সকল বয়সী পেশেন্টের জন্য নিরাপদ এবং এটি দ্বারা যে কোনো বয়সেরই পেশেন্ট সুন্নতে খতনা করানো সম্ভব। বর্তমানে এটি খুবই একটি প্রচলিত পদ্ধতি এবং কুমিল্লা শহরে আমরা আজকে দীর্ঘ 5 বছর যাবৎ আলিস ক্ল্যাম্প ডিভাইস এর মাধ্যমে সুন্নতে খতনা করে আসছি। পাশাপাশি আমাদের স্ট্যাপলার ডিভাইস, কসমেটিক সার্জারি পদ্ধতি এবং লেজার কসমেটিক সুন্নতে খতনা আমাদের এখানে হয়ে থাকে। তো আমরা যেহেতু আজকে আলিস ক্ল্যাম্প ডিভাইসের জন্য কথা বলছি, আলিস ক্ল্যাম্প ডিভাইস নিয়ে, তো আমরা প্রথমে আপনাকে দেখাই, এই যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুটি ক্লাম্প আছে বেসিক্যালি। হ্যাঁ, তো এই ক্লাম্পের মাধ্যমে আমরা এটা পেনিসটা এভাবে ইনসার্ট করে এই যে এই দুইটা ক্লাম্প আমরা এভাবে কিন্তু চেপে দিয়ে আমরা এই ডিভাইসটা কিন্তু বাচ্চাদের পেনিসের মাথায় 3 দিন, কোনো কোনো ক্ষেত্র বিশেষে 5 দিন পর্যন্ত পরে থাকতে হয় এবং 5 দিন পরে আসলে আমরা কিন্তু এই ডিভাইসটি খুলে দিই। এই ডিভাইসটির বিশেষত্ব হচ্ছে এতে কিন্তু আপনার সেলাই, সুই, সুতা, হ্যাঁ, গজ, ব্যান্ডেজ, ড্রেসিং, ইনফেকশন এই জাতীয় কোনো ঝামেলা আপনাদেরকে পড়তে হবে না। এটি খুবই কোয়ালিটিফুল একটা সার্কামসিশন, এটার মাধ্যমে সম্পাদন করা সম্ভব। তাই বর্তমানে এই পদ্ধতিটি খুবই প্রচলিত একটি পদ্ধতি। কুমিল্লাতে আমাদের আলহামদুলিল্লাহ গত 5 বছর যাবৎ আমাদের অনেক সফলতার গল্প আছে। আপনারা চাইলে আমাদের পেজটিতে, ওয়েবসাইটে এবং ইউটিউবে বা ফেসবুক পেজে গেলে রিভিউগুলো দেখতে পারবেন। তো এই ডিভাইসের মাধ্যমে আপনারা যদি সুন্নতে খতনা করাতে চান, তো সেক্ষেত্রে আপনারা আমাদের সেন্টারটি ভিজিট করবেন এবং এই ডিভাইসটি কিন্তু সিঙ্গেল ইউজ ডিভাইস, অর্থাৎ এটা দ্বারা কিন্তু একটা ডিভাইস দ্বারা কিন্তু একজন বাচ্চারই সুন্নতে খতনা করানো সম্ভব। হ্যাঁ, অনেকেই কিন্তু এই ডিভাইসে একটা ডিভাইস দিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে দুইটা তিনটা কেস করছেন, যেটা আসলে খুবই আনইথিক্যাল এবং সেটা দ্বারা সুন্নতে খতনা করলে কিন্তু একজন বাচ্চার জীবাণু সংক্রমণ, ইনফেকশন কিন্তু অন্য বাচ্চায় সংক্রমিত হওয়ার প্রচন্ড রকমের চান্স থাকে। এবং এটা কিন্তু আপনি দেখা যাচ্ছে এখন অ্যাভেলেবেল, যেখানে সেখানে যে কেউ এটা দ্বারা কিন্তু বাসায়, বাড়িতে, ফার্মেসিতে, যেখানে সেখানে কিন্তু এটা দ্বারা সুন্নতে খতনা করতেছে। এটা দ্বারা সুন্নতে খতনা কিন্তু অবশ্যই যারা ট্রেন্ড আপ, যারা এক্সপার্ট তাদেরকে দিয়ে আপনারা করাবেন, না হয় কিন্তু এটার মাধ্যমে যদি আপনি সঠিকভাবে সার্কামসিশন বা সুন্নতে খতনা না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চার দ্বিতীয়বার কিন্তু সুন্নতে খতনা করার প্রয়োজনীয়তা দেখা দিতে পারে। তাই এই অতীব সংবেদনশীল এই সুন্নতে খতনার মতো বিষয়গুলো অবশ্যই আপনারা যেখানে সেখানে যাকে তাকে দিয়ে করাবেন না, সেই অভ্যাসটা পরিহার করবেন। অবশ্যই প্রাতিষ্ঠানিক বা যিনি এক্সপার্ট, যার দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, এরকম একটা পরিবেশে আপনারা সুন্নতে খতনাগুলো করবেন। এবং আমাদের এখানে কিন্তু এই আমরা যে পদ্ধতি করি, এখানে কিন্তু বাচ্চার একদমই ব্যথা বা কোনো রক্তপাত হয় না বললে কিন্তু আপনারা ধরে নিতে পারেন। আমরা খুবই বাচ্চা মানে চাইল্ড বা চিলড্রেন ফ্রেন্ডলি আমরা টেকনিক ব্যবহার করি, যার কারণে কিন্তু বাচ্চার পেনিসে কোনো আঘাত, ইনজুরি জনিত কোনো অসুবিধা বা কোনো অসুবিধা হয় না। তো আপনারা অবশ্যই আলিস ক্ল্যাম্পের মাধ্যমে যদি একটি মানসম্মত এবং একটা বেস্ট সার্কামসিশন যদি আপনারা বাচ্চার জন্য এনশিওর করতে চান, তাহলে আমি বলবো যে কুমিল্লা কসমেটিক খতনা সেন্টার আপনাদের জন্য একটি আস্থা এবং নির্ভরশীলতার জায়গা। অবশ্যই আপনারা এখানে আসলে একটি মানসম্মত শীততাপ নিয়ন্ত্রিত পরিবেশে একটি যুগোপযোগী সুন্নতে খতনা বা সার্কামসিশন করে নিয়ে যেতে পারছেন। আমাদের এখানে কিন্তু খতনা পরবর্তীতে আপনার 24 ঘন্টা ফলো আপ বা 24 ঘন্টা টেলিমেডিসিন সেবা বা যে কোনো ইমার্জেন্সি কেসে আমাদের অনলাইন অফলাইন সার্ভিস বিদ্যমান আছে এবং যে কোনো সমস্যায় আপনারা 24 ঘন্টা আমাদের এখান থেকে কিন্তু সেবা নিতে পারতেছেন। তাই আপনাদের কাছে আবারও আমাদের সেন্টারটি ভিজিট করার অনুরোধ রেখে সে আশা প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।